কলা জাল ফেলুস না, কলা মাছ ধরিস না, জাল ফেলিতে গিয়ে কলা মরিস না, হায় মরিস না। আরে ঝিংলা, আরে ঝিংলা, আরে ঝিংলা ঝিংলা ঝিংলা।
ও ও হো হো হো, what a scenic beauty. দুধারে শালগাছের গভীর জঙ্গল। আমরা চলেছি লোধাশুলির পথে। রাগড়া, রাগড়া বলে একটা জায়গা, সেই রোড। এখান থেকে রাগড়া আর ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার। পিছনে যথাবিধ লক্ষ্মীবাবু, আমার চিরসঙ্গী। বোর্ডে দেখতেই পাচ্ছেন অবসর এম এস কেস, আর মোবাইল নাম্বারটা একটু কাছ থেকে গিয়ে দেখিয়ে দিই। দেখুন, একটা স্ক্রিনশট নিয়ে নিন, আমি ভিডিওতেও দিয়ে দেবো। আর এই হচ্ছে টোটাল প্রপার্টিটা। একবার আমি ওয়ান এইট্টি ডিগ্রি ভিউ একটা দিয়ে দিই আপনাদের, একদম মেন রাস্তার ওপরে। অবসর রিসর্টের একটা নতুন প্রজেক্ট দেখুন, এখানে মুরগির বাচ্চা হ্যাচিং করা হচ্ছে। এই যে ডিম, এখান থেকে ইনকিউবেটরে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরে বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে বাচ্চাও আছে।
বাচ্চা আছে ভেতরে, বার করবো?
বাহ, কোনো ক্ষতি হবে না তো এগুলো খুলছে বলে?
না।
হ্যাঁ, সবগুলো।
এই অসুবিধা হবে না তো এটা করেছি?
ওই যে বাচ্চা অলরেডি হয়েও গেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দেখান।
হুম,
এটা হাসেন না?
আর এরা তো গুটি গুটি পায়ে হাঁটতেও শিখে গেছে। বাহ, তো এই প্রজেক্ট কালকে আপনাদের ভালোভাবে দেখাবো, এখন রাত্রিবেলা এটুকুই দেখালাম।
আমার এই দিকটা হচ্ছে চিকেন ফার্মিংয়ের এরিয়া। এই দিকটাতে চিকেন ফার্মিং, যেখানে হাঁস, চিকেন এবং টার্কি এখানে আছে। যদি আমার এখানে গেস্টরা যা খায় আমি এখান থেকেই খাওয়ানোর জন্যও আছে। এবং এইখানে একটা মোরগ লড়াইয়ের একটা প্রবণতা আছে, মানুষজনের এখানে মোরগ লড়াই করানোর একটা প্রবণতা আছে এবং তাদের ডিমান্ডের কথা চিন্তা করে আমরা কিছু লড়াইয়ের মোরগ এখানে তৈরি করি। প্রায় ধরুন আমার এই মুহূর্তে প্রায় শখানেক লড়াইয়ের মোরগ ওগুলো তৈরি হচ্ছে। এগুলো হাসিল প্রজাতির, হ্যাঁ ফাইটার, যেগুলো লড়াইয়ের জন্য তৈরি হয়।
হাসিল প্রজাতি না, ফাইটার।
এই লোকাল এরিয়াতেই সমস্ত ওদের ডিমান্ড এগুলোতে।
হুম
তাদের কথা ভেবে তারা তাদের রিকোয়েস্টে আমাকে কিছু এইগুলো পালন করতে হয় এবং এইগুলো এখানে খুব ভালো মানে বাজারও আছে এবং অত্যন্ত সুস্বাদু, এদের মাংসটাও দুর্দান্ত, মানে অত্যন্ত সুস্বাদু।
হুম
অনেকেই আসে, তারা এই মোরগের মাংস খাবার জন্য অনেকে রিকোয়েস্ট করে, তখন আমাকে সেটাও করে দেখাতে হয় বা করে খাওয়াতে হয় তাদেরকে। এই যে দেখছেন, এই যে এই যে বিস্তীর্ণ জায়গাটাতে ভেতরে পুরো ভেতরে ভর্তি মুরগি আছে, যেই মুরগিগুলো রেগুলার ডিমের মুরগি, ওগুলো শুধু ডিম দেওয়ার জন্য আছে। ওরা রেগুলার ওই ডিমগুলো আমার এখানে কমপ্লিট হ্যাচিং সাইকেলটা কম ইয়ে হয়, আমরা দেখাবো পরেও যে এখান থেকে ডিম উঠছে, ডিমগুলো যাচ্ছে আমার হ্যাচিং মেশিনে। সেইখান থেকে একটা নার্সারি আছে, সেই নার্সারিতে মানে বাচ্চাগুলো বেরিয়ে নার্সারিতে থাকছে। একটু বড় হওয়ার পরে তাদের যে চিকিৎসা ব্যবস্থা থাকে সেই চিকিৎসাগুলোকে কমপ্লিট করার পরে এই যে সামনের ফার্মটা আছে সেই ফার্মের মধ্যেই দুটো সেকশন করা আছে, একটা প্রাইমারি আর একটা সেকেন্ডারি থাকছে। তো প্রাইমারিতে এসে খানিকটা বড় হওয়ার পরে তারপরে মূল স্রোতের সঙ্গে সেকেন্ডারির সঙ্গে মিশে যাচ্ছে এবং সেইখান থেকে বের করে আমরা কি ভেতরে যাবো একবার? ভেতরে গেলে সুবিধা হয়, ভেতরে গেলে আমরা আপনাকে আরেকটু ভালো করে দেখাতে পারবো।
হুম হুম যাবো।
এখানে সব আলাদা আলাদা করে সেগমেন্ট করা আছে, কোনোটা হয়তো মাংসের জন্য আলাদা করা হয়েছে, কোনোগুলোকে ডিমের জন্য আলাদা করে রাখা হয়েছে, কোনোগুলো লড়াইয়ের জন্য রাখা হয়েছে। এইভাবে এইগুলোকে এখানে মোরগ পালন। তার সঙ্গে হাঁস আছে, হাঁসেরও হাঁসেরও পালন এই একই কারণে। শীতকালে এখানে হাঁসের মাংসেরও ডিমান্ড আছে এবং হাঁসের ডিমেরও ডিমান্ড তো আছেই, সেটা তো মার্কেটে শর্টেজ দেখলেই বোঝা যায় বা যার দাম দেখলেও বোঝা যায় যে মার্কেটে এখনও ওটার ইয়ে আছে, শর্টেজ আছে। তো সেই প্রচেষ্টার জন্যই করা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এইগুলো এখানে পালন করার যে মূল কারণ সেটা হচ্ছে যে পরিবেশটাকেও পরিষ্কার রাখার জন্য। এখানে লোকালি যে একটা বাজার আছে, সেই বাজার থেকে এই হাঁসের খাদ্য হিসেবে যত উচ্ছিষ্ট ওখানকার মাছের আঁশ, মাছের তেল, এই সমস্ত জিনিসগুলো যেটা থাকে সেইটা ওখান থেকে আমরা সংগ্রহ করে নিই, করে ওদেরকে খাবার হিসেবে দিয়ে দিই। ওরা সুস্বাদু, ওদের জন্য ভীষণ সুস্বাদু খাবার সেটা, ওইটা খেয়ে আপনাদের জন্য সুস্বাদু ডিমের ব্যবস্থা তারা করে। এক ওইটা ওদের জন্য হলো। এবারে এই যে মোরগ মুরগি, এদের খাদ্যের কথা যদি বলি, আমরা ওই সো কল্ড খাবার বাজার থেকে কিনে খাওয়াই না, চেষ্টা করি তাদেরকে অর্গানিক খাবার খাওয়াতে, যাতে করে ওরাও সুস্থভাবে বাঁচতে পারে এবং ওদের যে বাই প্রোডাক্টটা হবে সেটাও যাতে আমাদের খুব কাজে, শরীরে কাজে আসে। তো এই মোরগদেরকে যেটা খাওয়ানো হয়, এই ধরুন আমার এখানে গেস্টরা আসছেন, নানান রকম তারা খাওয়া দাওয়া করছেন, থাকছেন, তাদের যেই সবজির উচ্ছিষ্ট যেটা হচ্ছে, বাজার থেকেও কিছুটা সবজি আমরা তুলে নিয়ে আসি, সবজির উচ্ছিষ্টগুলো তুলে নিয়ে, মানে যেগুলো ধরুন নষ্ট হয়ে যাওয়া সবজি বা সেইগুলোকে বাজার থেকে তুলে নিই, তুলে নিয়ে সেই এইখানে এগুলোতে আমরা ওই তার উপরে একটা প্রসেস আছে, সিস্টেম, আমরা এখানে লোকাল প্রসেসই করি। ওপরে একটু ওই আটা, মধু এগুলো একটু ছড়িয়ে রাখা হয় যাতে মাছি এসে তাতে বসে এবং লার্ভাটা দিয়ে তা সেগুলো থেকে পুরোটা পোকায় কনভার্ট হয়। একটা জায়গা করা আছে, সেই পোকা আবার খাচ্ছে এই ইয়েতে, মুরগিতে। এই খাবার খেয়ে মুরগির শরীরেরও সম্পূর্ণ পুষ্টিটা পেয়ে যাচ্ছে। অতএব মানে পুরোটাই কিন্তু একটা নেচারকে কাজে লাগিয়ে প্রত্যেকেরই খাওয়া দাওয়ার সংস্থান তৈরি করা, ইকো ফ্রেন্ডলি সিস্টেম তৈরি করা।
ইকো ফ্রেন্ডলি একটা
এরপরে এদেরটা গেল। এরপরে আমরা আসছি নেক্সট প্রজেক্টে, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন ছাগল। এখানে আজকে বৃষ্টি হচ্ছে বলে বাকিরা খুব একটা বেরোয়নি, কারণ ছাগল হচ্ছে গ্রীষ্মের প্রাণী, ছাগল গরমকালেই বেশি দেখা যায়। এই ভেতরেও যদি ভিতরে যাওয়া কি ঠিক হবে, গিয়ে দেখবেন না এখান থেকেই?
আমি ওই ক্যামেরাটা এনে তখন ভিতরটা দেখাবো। এখান থেকে আপনি বলুন, বলতে থাকুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখছেন এখন যেটা দেখতে পাচ্ছেন ছাগল, এদেরও কিন্তু আমরা এখানে পালন করার একটাই কারণ যে প্রচুর সবুজ আছে এখানে। ছাগলের মূল খাদ্য হচ্ছে সবুজ, যে কারণে, এবং ছাগলের আমার এটা ব্রিডিং ফার্ম, এখান থেকে বাচ্চা রেগুলার তুলছি, বাচ্চা তুলে নিয়ে বাচ্চাগুলোকে আমাদের যারা যাদের প্রয়োজন বাচ্চা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
কি প্রজাতির ছাগল? বেশ তো বড় বড় দেখছি।
হ্যাঁ, এখানে দু তিন দু তিনটে প্রজাতি আছে, যেটা দেখবেন ওই লাল সাদা স্পটেড কয়েকটা দেখা যাচ্ছে এইখানে দেখুন, বা ওর ভেতরে কয়েকটা আছে যেগুলো, সেইগুলো হচ্ছে বারবারি প্রজাতি।
হুম হুম
বারবারি প্রজাতি এগুলো basically U P, upper U P side থেকেই আসা ব্রিড। এর বাইরে যেটা দেখছেন বড় সাইজের যেগুলো দেখছেন এখানে আমার, হ্যাঁ বড় কানের যেগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো গুজরি আছে, আর কিছু ভেতরে সিরোহি প্রজাতি আছে।
এই যে বিরাট বিরাট কান রয়েছে যে বাইরে,
তো সিরোহি আর গুজরি এই যে দুটো প্রজাতি, এগুলো বেশিরভাগই রাজস্থান থেকে আসা এবং একদম সব অরিজিনাল ব্রিড আমরা চেষ্টা করি ওখান থেকেই নিয়ে এসে এখানে ব্রিডিং করানো। এবং এইখানে লোকাল লোকেরও এদের এই ছাগলগুলোর প্রতি একটা বেশ আলাদা ভালোবাসা তৈরি হচ্ছে আস্তে আস্তে, কারণ এইখানে খুব বেশি ছিল না এই ধরনের ছাগল। যখন দেখছে যে অরিজিনাল ব্রিডে এইখান থেকে সামনেই ব্রিডিং হয় এবং বাচ্চা এইখানেই দেখতে পাচ্ছে প্রচুর, তো লোকাল লোকজনদের প্রচুর এটার প্রতি এখন একটা স্পৃহা তৈরি হচ্ছে। আমার এখানে বাচ্চা একটু বড় হতে না হতেই মানুষজন আসে, এসে সেগুলোকে টোকেন একটা বুকিং করে দিয়ে চলে যায়, দিয়ে তারপরে যখনই ওটা ঠিক সাড়ে তিন মাস হয়ে যাওয়ার পরে তাদের ওদের যে পিপিআর বা ওদের যে ভ্যাকসিনেশন থাকে, পিপিআর আছে এবং তার সঙ্গে এফএমডি বা যেই যে ধরনের যা ভ্যাকসিনেশনগুলো দরকার পড়ে, সেই ভ্যাকসিনেশনের কোর্সটা কমপ্লিট করার পরেই আমরা চেষ্টা করি যারা এখানের লোকাল ক্রেতা যারা আছে তাদের হাতে হ্যান্ড ওভার করতে, কেননা ছাগল খুব সূক্ষ্ম সূক্ষ্ম প্রাণী, তারা যদি রোগ নাড়া হয় আপনাকে খুব বেশি সময় দেবে না সেটাকে ইয়ে করতে, ওই জন্য তার প্রতিষেধকটাকে আগে আমরা দিয়ে নেওয়ার চেষ্টা করি।
হুম হুম
কারণ কি জানেন, একটা ফার্ম থেকে লোকাল গ্রামের মধ্যে ফার্ম তো, এখানে যারা নিয়ে যাবে ব্যাড মাউথিং হতে খুব বেশি সময় লাগে না যদি একটা ছাগল নিয়ে গিয়ে মারা যায়। তো আমরা যাতে সেইগুলো না হয় সেটার পুরো প্রোটেকশানটাকে নিই, নিয়ে তারপরে তাদেরকে ছাগল হ্যান্ড ওভার করি এবং প্রত্যেকেই আজকের ডেটে উৎসাহের সঙ্গে সেগুলোকে নিয়ে যাচ্ছে এবং আমরা সেই গুডউইলটাকে অ্যাটলিস্ট মেনটেন করতে পারি।
ঠিক।
হ্যাঁ, আর যেটা
আচ্ছা, এবারে প্রসেসটা বলুন। ধরুন কেউ যদি কিনতে চায় ছাগলের বাচ্চা, তাকে কিভাবে কিভাবে কি করতে হয়?
হ্যাঁ দেখুন, ছাগলের বাচ্চা কিনতে গেলে আপনাকে এসে পছন্দ করে এখানে দেখেই নিয়ে যেতে হবে। আপনি চাইলে ভিডিও দেখে যদি আপনি কিছু বলেন, জানান যদি কাউকে, আমার স্ক্রিনে আমার নাম্বারটাও দেওয়া থাকবে, দাদা দিয়ে দেবেন ওটা, তাতে দেখবেন বিক্রির ব্যবস্থাও আছে।
দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো আপনার,
এটাতে আমরা কিলো হিসেবেও দিই, আবার বাচ্চা পিস হিসেবেও বিক্রি হয়। আমি দামগুলো সাক্ষাতেই বলতে পারবো, কারণ এগুলো তো স্পেসিফিক একটা দামে সবগুলো হবে না, প্রত্যেকের আলাদা আলাদা দাম থাকে।
একটা দাম। তাহলে ফোন নাম্বার দিয়ে দেবো, সেটা এনকোয়ারি করলে আপনি জানিয়ে দেবেন।
দামগুলো আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে আপনারা কথা বলে নেবেন।
এবং ওই হাসিল মুরগিরও তাই ব্যাপার একই।
হ্যাঁ, মোরগ মোরগেরও তাই আছে, এবং বাকি ডিমের মুরগির জন্য যে মুরগি আমরা দেখাবো পরবর্তীকালে, সেই মুরগিরও বাচ্চা আমরা এখানে তৈরি করি, বাচ্চারও অর্ডার নিয়ে নিই, অর্ডার নিয়ে আমরা সেটা ডেলিভার করি তাদেরকে।
ভেরি গুড।
আমরা একটা আপনাদেরকে এটার প্রসেসটা হচ্ছে যে আপনি একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে বুক করে বুক করে আমাকে জানাতে হবে কত পিস নিচ্ছেন।
টোকেন অ্যামাউন্টটা কত হতে পারে ওটুকু অন্তত বলুন।
এবারে নাম্বার অফ পিসেস ওপরে ধরুন আপনি হাজার পিস নেবেন, হাজার পিসের যা দাম হচ্ছে তার at least twenty five percent আমাকে দিলে আমার ডিম সমস্ত হ্যাচিংয়ে বসে যাবে, বসে সেখান থেকে বাচ্চা হওয়ার পরে ওটা কিন্তু ডে ওয়ান চিক্স আমি হ্যান্ড ওভার করবো।
হুম,
মানে বাচ্চা যেদিন হচ্ছে ধরুন আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি সেগুলোকে ইয়েতে দেবো,
খুব স্মল কোয়ান্টিটিতে মনে করুন ঘরে শখে পোষার জন্য যদি দু চারটা কেউ নিতে চায়।
তাহলে সে তো সব দিনই আমার কাছে রেডি পাওয়া যাবে, সেগুলো আমরা যে কোনো দিনই দিতে পারবো। কারণ ওটা আমার একটা মানে লাইফ সাইকেল প্রসেসের মধ্যেই আছে, যেখান থেকে ডিম হচ্ছে, বাচ্চা হচ্ছে, আবার এখানে হচ্ছে। কারণ আমাকে তো এখানে প্যারেন্ট স্টকটাকে সবসময় মেনটেন করতে হয়, কারণ ধরুন গেস্টরা আসছে, তারা তো এখান থেকেই আমি তাদেরকে খাওয়াচ্ছি, অথবা আমার তো ইনভেন্টরি কমছে।
আচ্ছা, এবার লোকজন যে যোগাযোগ করবে তাহলে আপনার ফোন নাম্বার এবং এই প্রপার অ্যাড্রেসটা একটু অন ক্যামেরা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, অ্যাড্রেসটা, লোকেশানটা এখানের জঙ্গলের মধ্যে কোনো পোস্টাল অ্যাড্রেস আর সাচ আমাদের এখনও এখানে কিছু নেই।
হুম
লোকেশন এবং অ্যাড্রেসটা ভীষণ সহজ এখানটা পৌঁছানো। আমরা যদি ধরুন কলকাতার দিক থেকে আসি ট্রেনে বা বাসে, যেদিক দিয়ে আসি, আমি প্রথমে কলকাতার দিক থেকেই বলছি, যদি কলকাতার দিক থেকে আসি তাহলে ঝাড়গ্রাম স্টেশনে নামতে হবে, নেবে ওখান থেকে রোহিণী বা রগড়াগামী যে কোনো বাসে উঠে টুটুহা অবসর ফার্ম বললে একদম ফার্মের গেটেই আছে, আপনি দেখতে পাবেন যে এই যে সামনে রাস্তা, এখান দিয়ে ওই রাস্তার ওইখানেই এইখানেই বাস স্টপে টুটুহা, নিয়ারেস্ট গ্রামটা টুটুহা।
হুম ওটা দেখে দিচ্ছি আমি। টুটুহা, জায়গাটার নাম টুটুহা। টুটুহা,
জায়গাটা এইখানটার নামটা আজকের ডেটে অবসর নামেই পরিচিতি পেয়েছে।
অবসর।
এইখানের কোনো এই জায়গাটার কোনো আগে নামকরণ সেই অর্থে ছিল না।
ঠিক ঠিক।
কেউ বাঁকিপোল বলতো, কেউ বা খায়ড়াশোল, এইসব লোকাল লোকেদের।
আচ্ছা, এখানে কি স্টপেজও দেয়? কারণ আমি একটা দুটো বাসকে দাঁড়াতে দেখলাম।
হ্যাঁ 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 স্টপেজ দেবে এইখানে, এইখানে এখানেই দেবে।
হ্যাঁ, এখানে স্টপেজ হয়ে গেছে।
এইটাই অবসর নামেই এখানে স্টপেজ হয়েছে।
এইটা একটা বিরাট গর্বের ব্যাপার যে অবসর রিসর্ট হওয়ার পর থেকে এখানে লোকাল বাসগুলো স্টপেজ দিচ্ছে।
হ্যাঁ, অবসর নামেই এখানে স্টপেজটাও এখন ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আশা করছি আপনাদেরও আসতে গেলে কোনো অসুবিধে হবে না। একদম এটা স্টেট হাইওয়ে, এটার উপরে স্টেট বাস থেকে শুরু করে সমস্ত রকমের দূরপাল্লার বাসও এটা দিয়ে চলে। খড়গপুর এই রাস্তা দিয়ে খড়গপুর, দীঘা সব দিকেই যাওয়া যায় এটা দিয়ে। আবার এইটা দিয়ে গেলে বম্বে রোড কানেক্ট করছে, উল্টো দিকে ঝাড়গ্রাম, ডান দিকে এইদিকে গেলে আপনার কলকাতা, বাঁ দিকে গেলে যেটা জামশেদপুর বা বহড়াগড়া হয়ে জামশেদপুর যাচ্ছে ওই রাস্তা। তো দুর্গাপুর থেকে ডাইরেক্ট বাস পাবেন, স্টেট বাস এখানে থামবে এসে।
আচ্ছা, দুর্গাপুর সাইডটা থেকে যদি কেউ আসে বলুন, একদম আপনার রেস্টুরেন্ট,
দুর্গাপুর থেকে স্টেট বাস একদম ওখান থেকে আসে, ফার্মের গেটে নামবে, স্টেট বাস পাবেন।
কি কি বলতে হবে দুর্গাপুরে উঠে কোন বাস ধরবো, কি বলতে হবে?
রোহিণী, রোহিণী বা রগড়ার, রোহিণী বা রগড়ার বাস, হ্যাঁ এইদিকে একদম গেটে, গেটে এসে না, গেটে নামবে, হ্যাঁ একদম গেটে নামতে পারবেন, ঠিক আছে।
রোহিণী, রোহিণী বা রগড়া, একদম আপনার এই অবসরের রিসর্ট। হ্যাঁ, এখানে স্টপেজ। বাহ, তাহলে আর কি চাই, একদম ইজিয়েস্ট লোকেশান এবং আসা যাওয়া খুব সহজ। হ্যাঁ, সুতরাং দেরি না করে চলে আসুন, ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন আমাদের অবসর রিসর্টে। চলুন সামনে থেকে গিয়ে দেখি।
ওইদিকে যেটা রাখা আছে উপরে, ওগুলো মাংসের জন্য আলাদা করা হয়েছে, গেস্ট খাওয়ানোর জন্য।
তো ওগুলো মাংসের?
উপরেরটা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবারে যাচ্ছি সেই জায়গায় যেখানে যে মুরগিগুলো রাখা আছে না, এগুলো গেস্টদেরকে প্রিপারেশন করে খাওয়ানো হয়। হুম, দেখুন এখান থেকে দেখুন, দেখেছেন?
নিচেটা রেস্কিউ সেন্টার।
আচ্ছা, নিচে কি হয় এগুলো?
রেস্কিউ মানে ওই যারা মারামারি করে আহত হয় সেগুলোকে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, আহতগুলোকে নিচে রেখে শুশ্রূষা দেওয়া হয়। বাহ,
আলাদা সিস্টেম আছে,
সুন্দর। এখানে হাঁস আছে, আপনারা হাঁসের মাংস, ডিম সবই পাবেন।
যা মুরগি আছে।
দেখুন,
ভেতর ওইদিকটা দেখিয়ে দেবেন, এই জায়গাটা আমার মানে
হ্যাঁ, এগুলো সব হাসিল প্রজাতি ফাইটার মুরগি। ইচ্ছা করলে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো, ডেসক্রিপশানে থাকবে, একটু দেখে নিয়ে আপনারা আসবেন, পছন্দ করে নিয়ে যাবেন। এই বিরাট ফার্ম দেখতেই পাচ্ছেন। কক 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 মুরগির ডাকে মুখরিত। আচ্ছা, ওই এইটা কি সাদাটা, এই সাদা রঙের তার কি?
ওইগুলো টার্কি। হ্যাঁ, ওইটা ওইটা টার্কি।
হুম, বাহ,
ওইদিকে প্রাইমারি সেকশন, যেখানে ছোটোগুলো ওখানে তৈরি হচ্ছে, ওখান থেকে মিশে যাচ্ছে।
হুম হুম হুম,
সব জিনিসগুলো দেখতে এইগুলো পুরো হরিণ।
এ তো একদম ঘোড়ার মতন দেখতে। বাহ, সাইজটা দেখুন, ওই ঘোড়া ছাড়া কেউ বলবে?
আয়
পুরো ঘোড়া।
আয়,
এই আর একটা আসছে। এটা কি প্রজাতির? এই যে কান এত বড় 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 বড়?
এটা গুজরি।
গুজরি, রাজস্থানি না?
হ্যাঁ, রাজস্থানি। হ্যাঁ,
বাবা, এ কি পরিণত হয়ে গেছে না আরো বড় হবে?
না না, সবে দুটো দাঁত পড়েছে, মানে ডিমে সবে ইয়ের দাঁত পড়েছে, দুধের দাঁত পড়েছে কিছুদিন আগে, এখনো অনেক বড় হবে।
তাই? ওরে বাবা বাবা বাবা, এগুলো মোট কত কেজি করে ওজন হয় পরিণত হলে?
এইগুলো পরিণত হলে একশো কিলোর কাছাকাছি চলে যাবে। ঠিক আছে, এদিকে এদিকে
পরিণত হলে এক কুইন্টালের কাছাকাছি।
কাছাকাছি চলে যাবে। হ্যাঁ,
এগুলো তো পুরো হরিণ।
হ্যাঁ, এটা বারবারি, বারবারি প্রজাতি, বারবারি।
এগুলোর নাম কি? বরবরি। এটা কোথাকার তাহলে? ইউপি?
এটা ইউপি, আপার ইউপির কিছু।
আচ্ছা আচ্ছা।
বৃষ্টিতে খুব একটা থাকা পছন্দ করে না।
আপনাদের বিশেষ অনুরোধে আজকে আমি ছাগলের এবং হাসিল মুরগির ভিডিও তৈরি করলাম। জেনারেলি আমার চ্যানেলে এ ধরনের ভিডিও থাকে না, আমি একটু রিসর্ট, জল জঙ্গল, পাহাড়, ঝর্ণা এসবই দেখাই, কিন্তু একসঙ্গে সবই পেলাম একই জায়গাতে, সুতরাং এই সুযোগটা ছাড়ি কেন?
এটা যেহেতু একসঙ্গে সব কম্বাইন।
আমি দেখলাম, আপনারাও দেখুন, ভালো লাগবে। প্রয়োজন হলে ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। সেটা যে ধরনের আপনার চাহিদা থাকুক, মাংস, ডিম বা ফার্ম করার জন্য খুব লার্জ স্কেলে বা স্বল্প পরিসরে সব কিছু এখান থেকে পাবেন। আমার এই দাদার সঙ্গে যোগাযোগ করে আসবেন, ওনার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম সন্দীপ সেন। আপনি আমাকে দেখবেন, যদি ফোনে সবসময় হয়তো ফোন নাও যদি আমি নিতে পারি, তাহলে আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা একটা দয়া করে হোয়াটসঅ্যাপে একটা ইয়ে ড্রপ করে দেবেন, আমি আমার সময় মতো আপনাদেরকে যোগাযোগ করে নিতে পারবো দরকার হলে। নমস্কার।
আমার চ্যানেল যারা দেখেন, আমি পোড়াডি হাটের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে হাসিল মুরগি, ফাইটার মুরগি, তো সেই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছিল, প্রচুর আশীর্বাদ দিয়েছিলেন আপনারা। তো অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন যে দাদা আর একবার এই ধরনের ভিডিও দিন, এবং বেশ কিছু ভদ্রলোক আমাকে জানিয়েছিলেন যে আমরা ছাগলের উপরে এ ধরনের একটা ভিডিও পেতে চাই। তো আজকে লাকিলি আমার ঠিক কিন্তু কোনো প্রস্তুতি ছিল না, আমি রিসোর্টে এক রাত থাকলাম এই অবসর রিসোর্টে। তো অবসর রিসোর্টে এসে আমি তো অভিভূত হয়ে গেলাম যে ফল চাষের সাথে সাথে এনারা ছাগল, মুরগি, হাঁস সব কিছুই রেখেছেন। তো সেইটা আপনাদের যতটা সম্ভব চেষ্টা করলাম ঘুরে ঘুরে দেখাবার। আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো, ডেসক্রিপশানেও থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে আসাটা খুবই সহজ। আপনারা ঝাড়গ্রাম স্টেশনে নেমে ওখান থেকে রোহিণীগামী বাস ধরবেন, বলবেন অবসর, অবসরের স্টপেজ দেওয়া হয়, হুম, রগড়া, রগড়া রোড, ঠিক আছে?
রোগড়াটা বলবো,
তো হ্যাঁ, ঝাড়গ্রাম টু রগড়া বাস ধরলে আপনারা পেয়ে যাবেন, এই অবসর স্টপেজে নামবেন, ঠিক আছে?
ঝাড়গ্রাম থেকে রোগড়া বাস ধরলেই।
এখানে থাকতেও পারেন, থেকে আপনার পছন্দের জিনিস নিয়ে যান, অর্ডার করে যান। বাকি ফোন নম্বর দেওয়া থাকবে, ফোনে সব ডিটেলস আপনারা জেনে নেবেন।